আমরা এখানে নিয়েছি আমার গাছের কচুর শাক এবং রুই মাছের বাচ্চা রুই মাছ আর কি, যেটাকে নলা মাছ বলে। এই যে কচুর শাক দিয়ে এটা আমি মাখিয়ে বসে দিব, হাতে মাখিয়ে। যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা একসাথে, আদা বাটা অল্প। মাছ যেহেতু মাছে বেশি আদা রসুন খা। দিয়ে দিচ্ছি হলুদ বাটা, মানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব তেল, শাক আর লতিগুলা এটাকে হাতে মাখিয়ে নেব। করে মাছ দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, মাছগুলা একটু মেখে নেব, দিয়ে পানি দিয়ে দেব, একবারে বসিয়ে দেব। সহজ খানা, সহজভাবে রান্না। পানি, এই যে পানি দিয়ে দিচ্ছি, লাড়াচাড়া করে দিচ্ছি, মানে ভিতরে ঢুকে দিচ্ছি একটু। বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঢাকনা। দেখেন এই যে ঢাকনা তুলে ফেললাম। একটু দেখেন বসাইছিলাম, বলক চলে আসছে কি সুন্দর। আমরা একটু মরিচের ইয়া শুরু হয়েছে, আবারও ডেকে দিব, দিচ্ছি। এই যে আমরা একটু আবারও ঢাকনা দিয়ে তুলে দেখব কি অবস্থা। দেখছি যে আমাদের তরকারি প্রায়ই হইতেছে, যেহেতু মাখান কাঁচা তরকারি। মাছগুলো একটু উল্টাইয়ে দিয়ে, এক হাতে ভিডিও করি, খারাপ হলে কেউ কিছু বলবেন না। কচু দিয়ে রান্না করলাম আজকের তরকারিটা, জানি না কেমন হবে।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। আরও ঢেকে দিচ্ছি একটু তরকারিটা একটু মজুক। রান্নার কাছে ফিরে আসবো, দেখবো রান্নার কি অবস্থা। খুব সুন্দর হয়ে গেছে, আর ঝোল কমাবো না, এটাই থাকবে। তরকারিটা হয়ে গেছে, দেখেন কি অসাধারণ হয়েছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিব। মাছগুলো একটু উল্টে পাল্টে দিতেছি। অল্প তরকারি মশলা ঢুকছে কিনা, অবশ্যই ঢুকছে, যেহেতু আমি এখন বন্ধ করে দিব। এই যে বন্ধ করে দিয়েছি। একটু পরে আসবো আমরা কালারটা দেখার জন্য, কেমন কালার আসলো। সুন্দর একটা কালার চলে আসছে, দেখেন কত সুন্দর কালারটা আসছে, অনেক সুন্দর। রান্নাটা খুব সুস্বাদু। আমার গাছের মানে আমার কচুর শাক লাগিয়েছিলাম বালতিতে, সেই কচুর শাক আর লতি দিয়ে একটু রান্না করে ফেললাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনাদের জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। সবাই রান্নাটা কেমন হয়েছে দেখে একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমি ইন্সপায়ার হই আরও ভিডিও দিতে মন মানে উৎসর্গ মানে উৎসাহিত হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া কামনা করে বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।